আপনার মোবাইল কি উল্টোপাল্টা কাজ করছে? যে সেটিংগুলো করছেন সেগুলো ঠিক করতে পারছেন না? অনায়াসে পারবেন। মাত্র একটি সেটিংয়ের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। আপনার মোবাইলের উল্টোপাল্টা কাজ আর করবে না, কারণ আমরা বিভিন্ন ধরনের সেটিং করতে করতে এগুলো হয়ে যায়। তো এটা কিভাবে সমাধান করবেন চলুন দেখে নিই। তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখন কি করবেন, আপনি সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যেয়ে এখান থেকে আপনার সেটিংয়ে যখন চলে যাবেন দেখবেন সার্চ বাটন আসবে, আপনি সার্চ করবেন, সোজা সরাসরি সার্চ করবেন। কি করবেন, রিসেট লিখবেন। আমার এখানে লেখা আছে, আমি আপনার এটা লিখেই ট্যাপ করে দিলাম। দেখেন সার্চ বাটনে লেখার সাথে সাথে এখানে আসছে backup and reset. Backup and রিসেটে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে যেটা দেখবেন যে রিসেট ফোন, রিসেট ফোন। তবে খেয়াল রাখবেন রিসেট ওয়াল ডাটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু আপনার পুরো মোবাইলের সব তথ্য হারিয়ে যাবে। এজন্য কি করবেন, রিসেট ওয়াল সেটিং, এখানে reset network and Bluetooth setting এইগুলো আছে। আপনি যেটা ক্লিয়ার করতে চান ঠিক সেটাই করবেন। তার আমরা যেহেতু সেটিং এর গন্ডগোল আছে সেটা ঠিক করবো, এজন্য রিসেট ওয়াল সেটিং এটাতে ট্যাপ করবেন। করার পরে আপনার পিন বা ফিঙ্গার চাইতে পারে। আপনি এখানে আমার প্যাটার্ন চাইছে, আমি প্যাটার্ন দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে চলে আসছে রিসেট ওয়াল সেটিং। তো আমি এটাকে যদি রিসেট করে দেই তাহলে আমার সব সেটিং সুন্দরভাবে আবার নতুন আঙ্গিকে চলে আসবে, ঠিক আপনার নতুন ফোনের মতো। ধন্যবাদ সবাইকে।